এটা বাঁশপুলি আর অথবা পুলি পিঠা বলে। তো অবশ্যই আপনারা অবশ্যই কে কে খেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই পিঠাটা আমার অনেক প্রিয়। এটা আমার ওয়াইফ আমার জন্য বানাইছে। এখন আমি এখন খাবো। এখন আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম যাতে আপনারাও। আমি এখন খাবো। অনেক মজা হয়েছে, মচমচে, তেলে ভাজা, অস্থির যাকে বলে। আসলে যারা খাইছে তারাই আসলে এটার টেস্টটা ফিল করতে পারবে, যারা খায়নি তারা তো আসলে এটার টেস্ট ফিল করা কেউ পারবে না। টেস্টটা অনেক সুন্দর, না খাইলে আসলে বোঝা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার ভিডিও নিয়ে আসবো, নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।